নমস্কার আমার প্রিয় ছাদ বাগান প্রেমী বন্ধুরা, আমি সুজিত সাধুখা, হেমাশ্রী ভিলেজ কম্পোস্টের পক্ষ থেকে আমার ইউটিউব চ্যানেল ছোট্ট ছাদ ছোট্ট বাগানে আজ আপেল গাছ পরিচর্যায় অপ্রয়োজনীয় ডাল ছাঁটার গুরুত্ব ও প্রয়োজনীয়তা নিয়ে উপস্থিত হয়েছি। দেখুন বন্ধুরা, এই আপেল গাছটি আজ থেকে মাস ছয়েক আগে আমি কিন্তু রোপণ করেছিলাম এবং মাটি তৈরি করা বা গাছ রোপণ বা জল নিকাশি ব্যবস্থাপনা এ সকল কাজ করার পর গাছটি যখন শাখা প্রশাখায় বেড়ে উঠেছে তখন কিন্তু গাছের নিচের পোর্শন, অর্থাৎ আমি দেখুন হাত দিয়ে দেখাচ্ছি, এই যে পোর্শনটা, এটা একটা গ্রাফটিংয়ের জায়গা। এই গ্রাফটিংয়ের উপরের পোর্শনটা হচ্ছে ফল ধরবে এমন একটা কলম, ভালো প্রজাতির গাছ। আর নিচের পোর্শনটা যেটা আছে সেটা আগাছা বলতে পারেন, বা যে গাছটির সঙ্গে কলমটা করা হয়েছে। তো বন্ধুরা অবশ্যই বলবো, এই যে গ্রাফটিংয়ের নিচের অংশের যে চারা গাছগুলো হয়েছে সেটাকে যত্ন সহকারে বাড়তে দিলে কিন্তু উপরের মূল যে ভালো ফলের প্রজাতির গাছের কলমের অংশটা সেটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তো অবশ্যই বলবো এই নিচের শাখা প্রশাখাগুলোকে অবশ্যই অবশ্যই আপনারা ছেঁটে ফেলুন এবং ছাঁটার পরে দৈনন্দিন খাবার প্রয়োগের পদ্ধতি মেনে চলুন। উপরের শুকনো ডাল যেগুলোকে ছেঁটে গাছ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আর অবশ্যই বলবো যে প্রতি মাসে একবার এক মুঠো কম্পোস্ট সার, এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিংকুচি এগুলো মিশ দিয়ে গোড়াটা খুঁচিয়ে জল দিন। এর সঙ্গে এনপিকে অনুখাদ্য বা উপকারী খনিজ গুণ সম্পন্ন খাদ্য, তরল জৈব সার, উর্বর প্লাস হার্বাল সয়েল টনিক এবং সরিষার খোল পচা জল প্রতি 15 দিন অন্তর অন্তর কিন্তু আপনারা অল্টারনেট করে দিতে থাকুন। আর অবশ্যই বলবো, অপকারী কীটপতঙ্গ নিয়ন্ত্রণের জন্য জৈব কীটনাশক নিম তেল বিকালবেলা প্রতি লিটার জলে 5 ml মিশিয়ে গাছে পাতায় টবে স্প্রে করে ভিজিয়ে দিন। গাছে দ্রুত ফুল ফল আনতে জৈব ভিটামিন পঞ্চামৃত প্রতি সপ্তাহে একদিন সকালবেলা প্রতি লিটার জলে 5 ml মিশিয়ে প্রয়োগ করুন। এইভাবে গাছ পরিচর্যা করুন বন্ধুরা। তো সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই পরিসমাপ্তি ঘটাচ্ছি।